আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি বন্ধুরা। আজকে নিয়ে আসলাম শুক্রবারের ব্লগ ভিডিও। শুক্রবারে কি কি খেলাম বাসায়। আজকে আপনার ভাবি বানাইছে শুটকির পাকোড়া, লাউ পাতা দিয়া শুটকির পাকোড়া বানাইছে। দেখুন বন্ধুরা, রসুন, আপনার শুটকি, পেঁয়াজ, মরিচ, শুকনা মরিচ বাটা, এগুলো আমি দেখাইতে পারি নাই বন্ধুরা, আমি বাহিরে ছিলাম, এই জন্য দেখাতে পারি নাই। আমি আসার পরে যতটুক সম্ভব হয়েছে বন্ধুরা ততটুক দেখাইছি। দেখুন এই যে বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের শুটকির বড়া পাকোড়াগুলা। এই যে এখন পাইপেনে দিয়ে দিল, এখন ভেজে নিবে হালকা তেল দিয়ে। এই যে সরষের তেল দিয়ে নিয়েছিল। আজকে দুপুরে রান্না করেছিল লাউ শাক, করলা ভাজি, গুঁড়া মাছ, আমার মেয়েদের জন্য তেলাপিয়া মাছ ভাজি আর সাদা ভাত। এই যে ছোট মাছ, ছোট মাছ নিয়ে রান্না করছিল, করলা ভাজি করছিল, এগুলা দিয়ে আজকে শুক্রবারের খাওয়া দাওয়ার। দেখুন বন্ধুরা, এই যে আমার মেয়েরা খাচ্ছে, মেয়েদেরকে খাবার টাবার দিলাম বন্ধুরা। দেখুন আমি মেয়েদেরকে খাবার দিচ্ছি। দেখুন আমার বড় সাথে খাবে এখন। মাছ ভাজা দিয়ে ওরা অন্য শুটকির বড়া তো ওরা খেতে পারবে না, ঝাল, ছোট মাছ ঝাল খেতে পারবে না, শুধু মাছ ভাজা দিয়ে ওরা খাবে বন্ধুরা।
যদি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, like, comment, share করে দিবেন। আর আমার চ্যানেলটি যারা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। যদি আমার ভিডিও ভুল হয়ে থাকে, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। যে দেখুন, আমার মেয়েটা খাচ্ছে বন্ধুরা। ছোট মেজো মেয়ে বলতেছে যে, "আব্বু, আমাকে শাক দাও।" শাক দেওয়ার পরে এখন সে শাক খাবে না, এখন আবার বড় বোনকে দিয়ে দিচ্ছে, বড় বোনকে শাকগুলা দিয়ে দিচ্ছে বন্ধুরা। মাছ ভাজা খুব মজা করে খাচ্ছে। আমার বড় মেয়ে আবার আমার ছোট মেয়েরে ডাকতেছে, পানি খাবে, পানি দিলাম। আর বন্ধুরা দেখুন, এই যে ওরা খাচ্ছে। পানি, ভাত খাওয়ার আগে ওরা পানি বেশি খায়। মাছ ভাজা অনেক পছন্দ করে আমার মেয়েগুলা। এই যে আমার ছোট মাটা এসছে, ছোট মাটা আসার পরে কিছুক্ষণ পর পর মা বড় বোনদেরকে ডিস্টার্ব করে, বড় বোনকে জড়ায় ধরে, তারপরে বড় বোনের চুল টানে। আমার ছোট মাটা অনেক দুষ্ট। এই যে দেখুন, আবার চলে গেছে নিচে নেমে। এখন বন্ধুরা আমি খাচ্ছি, দেখুন, মেয়ের ঘরে খাওয়া দাওয়া শেষ করে আমি নিজে খাচ্ছি। এই যে শুটকির প্রথম শুটকি নিয়ে নিলাম, শুটকির বড়াটা নিয়ে নিলাম। এই যে হালকা ভাতের সাথে মেখে বন্ধুরা খেতে এত টেস্ট। এই যে বন্ধুরা খাচ্ছি আমি। বন্ধুরা, চেপা শুটকি দিয়ে বড়া বানানো হয়েছে এটা, রসুন দিয়ে। দেখুন, এখন আমি খাচ্ছি। আমার বড় মেয়ে এখনও শেষ হয় নাই, কিন্তু মেজো মেয়ের শেষ হয়ে গেছে। বড় মেয়ে এখনও খাচ্ছে। ও এত খাওয়াতে এত স্লো। আমার আজকের ভিডিও বন্ধু এ পর্যন্তই। দেখতে থাকুন আজকের ভিডিও। আল্লাহ হাফেজ বন্ধুরা।